আজ রঘুনাথপুর রেঞ্জের আবগারি দপ্তরের ডিইসি এর নেতৃত্বে চোলাই মদের বিরুদ্ধে এদিন রঘুনাথপুর রেঞ্জের অন্তর্গত রঘুনাথপুর সার্কেল, কাশীপুর সার্কেল, পাড়া সার্কেল ও নিতুড়িয়া সার্কেলের আবগারি দপ্তর একত্রিতভাবে অভিযান চালায়। এদিন রঘুনাথপুর রেঞ্জের অন্তর্গত রঘুনাথপুর ও নিতুড়িয়া সার্কেলের অন্তর্গত একাধিক গ্রামে অভিযান চালানো হয়। তার মধ্যে নিতুড়িয়া থানার অন্তর্গত ভুরকুন্ডাবাড়ি ও সিদপুর গ্রামে ও রঘুনাথপুর থানার অন্তর্গত জোড়াডি, নীলডির উপর পাড়া ও নীলডি নাওপাড়া গ্রামে অভিযান চালানো হয়। আবগারি দপ্তরে এক এক আধিকারিক জানান, এদিন গোপন সূত্রে খবর পেয়ে এই সমস্ত গ্রামগুলিতে চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। এদিন পঞ্চাশ লিটার অবৈধ মদ, ছশো আশি লিটার তরল, পঞ্চাশ কেজি বাখর, দশ কেজি মহুল, সাতটি হাঁড়ি বাজেয়াপ্ত করা হয় ও প্রচুর চোলাই মদ ও মদ তৈরির উপকরণ নষ্ট করা হয়। তবে ঘটনার কেউ গ্রেপ্তার হয়নি।